আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল করতে এসেছি। আপনারা সবাই অবগত আছেন, গতকালকে আমার বন্ধু ডাকসুর সাবেক ভিপি, 2018 সালের কোটা আন্দোলনের নেতৃত্বদানকারী জনাব নুরুল হক নূর, যার জন্ম না হইলে 18 কোটা আন্দোলনের জন্ম হইতো না, যার জন্ম না হইলে এই ডক্টর ইউনূস বাংলার মাটিতে ক্ষমতায় আসার সুযোগ পেত না। যার জন্ম না হলে আমরা বাক স্বাধীনতা ফিরে পেতাম না। যার জন্ম না হলে আমরা আজকে এইভাবে সমবেত হতে পারতাম না। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে অন্তর্বর্তীকালীন সরকারের পেটুয়া বাহিনী, পুলিশ এবং আর্মি মিলে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে জনাব ভিপি নুরুল হক নূরের উপর হামলা চালিয়েছে।
ঠিক।
আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
ঠিক।
সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা বার্তা দিয়ে যেতে চাই। আমরা আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে প্রতিবাদ করতে এসেছি ঠিকই, একটা ছোট গল্প মনে পড়ে গেছে। হাস্যকর গল্প হলেও এই গল্পটা আপনাদেরকে না বলে পারছি না। একজন ব্যক্তি সর্বদাই চুরি করত, কাফন চুরি করত, এলাকায় ঘৃণিত জঘন্যিত হিসাবে সে পরিচিত ছিল। একটা সময় সে মারা যাওয়ার আগে তার সন্তানদেরকে বলে গিয়েছে, আমি যেহেতু ঘৃণিত জঘন্যিত হয়ে গেছি, তোমরা যদি সুসন্তান হও তাহলে আমাকে এই ঘৃণা থেকে মুক্তি দিও। পরবর্তীতে তার ছেলেরা বাংলার মাটিতে তখন হলো কাফন চুরি করতো এবং লাশটাকে উল্টাভাবে ঝুলিয়ে রাখতো। সব মানুষ বলাবলি শুরু করেছে, তার চেয়ে তো তার বাবাই ভালো ছিল, সে তো শুধু লাশ থেকে কাফন চুরি করতো, এরা তো দেখি কাফনও চুরি করে, আবার লাশটা উল্টাভাবে ঝুলিয়ে রাখে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, আপনাকে বলতে চাই, আপনার উপদেষ্টা মণ্ডলীরা কি সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে নাকি? ছেলের ভূমিকায় তার নামটাকে নিভিয়ে দিচ্ছে।
ঠিক। ঠিক।
এখন বর্তমান সরকারের উপদেষ্টারা যে কর্মকাণ্ড করছেন, আমরা দেখছি স্বৈরাচার হাসিনাকেও আপনারা পিছ ফেলে দিচ্ছেন।
হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা হাসিনাকেও চাই নাই। যদি আপনার কর্মকাণ্ড ভালো না হয়, আগামী 24 ঘন্টার আলটিমেটাম দিলাম, আগামী 24 ঘন্টার ভিতরে ভিপি নূরের উপর পুলিশ এবং সেনাবাহিনী যারা হামলা করেছিল, তাদেরকে অপসারণ করে, গ্রেপ্তার করে বিচারের কাঠগড়ায় জনসম্মুখে দাঁড় করতে হবে। নয়তো আমরা সারা দেশে পুনরায় প্রতিরোধ গড়ে তুলব, আপনাকে লাঞ্ছিত করব, সরকারের গদি থেকে আপনাকে পালিয়ে যেতে বাধ্য করব। ধন্যবাদ সবাইকে।